খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, গতকাল দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনার রবীন্দ্রনগরের আকরা সন্তোষপুর এলাকা। গতকাল মানে বুধবার সকাল থেকেই শুরু হয় সংঘর্ষ। দুপুরের পর পরিস্থিতি কার্যত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। জ্বালিয়ে দেওয়া হয় বাইক, ভেঙে দেওয়া হয় পুলিশের গাড়ি, রক্তাক্ত হন এক পুলিশ কর্মীও, ইটের আঘাতে আহত এক মহিলা পুলিশ কর্মীও। রবীন্দ্রনগরে এদিন সকাল থেকে অশান্তির আগুন ছড়াতে শুরু করে। তবে বিকালে আচমকাই পুলিশকে লক্ষ্য করে আক্রমণ শুরু হয়। বাড়ির ছাদ থেকে ইট ছুঁড়েছে কেউ কেউ। এলাকার একাধিক বাড়ি ও দোকানে ও আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। পুলিশ প্রাথমিকভাবে পরিস্থিতি সামাল দিয়েছে। ইট বৃষ্টি বন্ধ হয় কিছুক্ষণের জন্য, তারপর দ্বিতীয় দফায় আবারও ইট বৃষ্টি শুরু হয়। সেই ইট বৃষ্টিতে মহিলা এক কনস্টেবল গুরুতরভাবে আহত হন। কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য পুলিশ সাদা রুমাল হাতে নিয়ে এগিয়ে যায়। সেই সময়ও ইট ছোড়া হয় বলে অভিযোগ। পুলিশের গাড়ি ইট মেরে ভেঙে দেওয়া হয়েছে। রণক্ষেত্রে চেহারা নিয়েছে গোটা এলাকা। কাঁদানে গ্যাসের সেল ফাটিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে পুলিশ। ইতিমধ্যে এ পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন বিরোধীরা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও সরব হয়েছেন ওই ঘটনাকে কেন্দ্র করে। শাসক দলের পক্ষে কুণাল ঘোষ বলেন, পুলিশ প্রশাসন বিষয়টি দেখছে, এ বিষয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করব না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।